জুলাই মাসের 10 তারিখে আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাই। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা কিন্তু আমাদের সবারই ইচ্ছা, যারা আমরা FacebookCreator আছি, ফেসবুকে যারা আমরা কাজ করি তাদের সবারই একটা আশা যে আমরা ফেসবুকে মনিটাইজেশন অন করব এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমরা ইনকাম জেনারেট করব, প্রতি মাসে আমরা ব্যাংক থেকে টাকা আমাদের পকেট পর্যন্ত নিয়ে আসবো। তো আমি জুলাই মাসের 10 তারিখে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আজকে আগস্টের 10 তারিখ। তো এই এক মাসে আমি কত টাকা ইনকাম করলাম ফেসবুক থেকে এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কী রকম ইনকাম হয় সব কিছু ডিটেলস আজকে আমি আমার পেজের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আপনারা যারা অধীর আগ্রহে আছেন যে আপনারাও আপনাদের পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটাকে এনাবল করবেন এবং ইনকাম জেনারেট করবেন, তারা এখন জানতে পারবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর বর্তমানে কী রকম ইনকাম দেয়। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি এখন আমার স্ক্রিন রেকর্ডটাকে অন করে নিতেছি। তো স্ক্রিন রেকর্ড অন করার পর দেখবেন যে এই যে সরাসরি দেখা যেতেছে আমার MGR Ujjwal 2.0 official Facebook page. আর এটা এখনও যারা ফলো দেন নাই তারা ফলো দিয়ে দিবেন। তো এখন আমরা যদি সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমার রিচটাকে একবারে ডাউন করে দিয়েছে ফেসবুক। আগে যাও রিচ ছিল, এখন তার চাইতে অনেকটাই কম। দেখেন এক মাসে 433% দেখাইতেছে গ্রেট জব, কিন্তু 77,785 ভিউজ দিছে মাত্র, ঠিক আছে, এক মাসে। তো আপনারা যারা মনিটাইজেশন পাওয়ার আগে ভাবতেছেন আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতেছে, আপনাদের অনেকের বা লাখ লাখ ভিউজ হইতেছে, ভালো রিচ আছে, তাদের কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরেও ফার্স্টে একটা ধাক্কা খাইবেন, সেটা হইতেছে রিচ ডাউন করে দেয়, ঠিক আছে। যে ধাক্কাটা আমি খাইছি, যে আমার আগে অনায়াসে মানে যাই ভিডিও ছাড়তাম 8-10 হাজার, 5 হাজার, অন্তত 3,000 ভিউজ পর্যন্ত হইতো, কিন্তু এখন 500 ভিউজ তুলতেও অনেক মানে সমস্যা হয়ে যেতেছে, ঠিক আছে। তো এখন যদি আমি সরাসরি আমার মনিটাইজেশন সেকশনে যাই, তাহলে দেখবেন যে আগস্টের আর্নিং মানে যে 10 দিনে 23 সেন্ট ইনকাম দেখাইতেছে, আর টোটাল ইনকামটা আমি এখন দেখাইতেছি যে এই জুলাই মাসে 10 তারিখ থেকে আগস্ট মাসের 10 তারিখ পর্যন্ত আমার কত। এই যে দেখেন আমার সোনার হরিণ, মানে যেটা আপনারা সোনার হরিণ বলেন, আমি এখন সোনার হরিণের কিছুই দেখতেছি না, কারণ এক মাসে আমি আমার অফিসে চাকরি করে যা বেতন পাইছি তার মানে কয়েকশো গুণ কম এখানে ইনকাম হয়েছে। দেখেন কন্টেন্ট মনিটাইজেশনে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন লাস্ট 28 দিনে আমি সি অল দেখাইতেছি, মানে জুলাই মাসের 10 তারিখ থেকে দেখাইতে হবে, তো এই যে লাস্ট 90 দিন দিয়ে দিলাম, ঠিক আছে, মানে মনিটাইজেশন পাওয়ার পরে এই দেখেন কত সেন্ট, 95 সেন্ট, মানে 95 টাকা, যেটা বাংলা টাকা 100 টাকার মতন হয়েছে, ঠিক আছে। তো এখন কথা হইতেছে যে 100 টাকা ইনকাম করছি এক মাসে ফেসবুক থেকে। তা আমি কি কি কাজ করছি এখন তো আপনাদের জানতে হবে, যে হয়তো আপনারা ভাবতেছেন যে ফেসবুকে হয়তো আমি ঠিক মতন কাজ করতে পারি নাই, যার কারণে ইনকাম করতে পারি নাই যে মনিটাইজেশন থাকার পরেও। তো এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো আরেকটা কথা আমি এখানে দেখাই, যে আপনারা দেখেন এখানে স্টোরিতে পাইছি 50 টাকা 50 সেন্ট, রিলসে পাইছি 27 সেন্ট, ফটো থেকে ছবি থেকে পাইছি 12 সেন্ট, ভিডিও থেকে 6 সেন্ট, টেক্সট থেকে 0। আচ্ছা, টেক্সট আমি কোনো আপলোড পোস্ট করি নাই, ভিডিও হয়তো বা মনিটাইজেশনের আগে আপলোড করা ছিল ওইটা থেকে আইছে। আর ফটোতে 12 সেন্ট ফটো আপলোড করছি, রিলস আপলোড করছি সবচাইতে বেশি প্রতিদিন নিয়মিত 2টা 3টা করে রিলস আপলোড করছি, কিন্তু রিলসে আসছে আমার কত দেখেন 27 টাকা, আর স্টোরিতে আসছে 50 টাকা। ওই রিলস আর ফটোগুলাই অটোমেটিক আমি শেয়ার করতাম স্টোরিতে, যার থেকে আমার স্টোরির মাধ্যমে 50 টাকা আসছে। তো আমার কথা হইতেছে রিলসগুলো যে অটোমেটিক স্টোরিতে গেছে, স্টোরিতে ভিউজ হয়েছে 30 থেকে 50টা, সর্বোচ্চ 120 থেকে 150টা। আর রিলসে ভিউজ হয়েছে 2000, 3000, 10,000ও ভিউজ হয়েছে। কিন্তু দেখেন আমার টোটাল ইনকাম আসছে এক মাসে 27 টাকা রিলসে। তো এখন আমি দেখাই যে আমি কয়টা রিলস আপলোড করছি টোটাল, ঠিক আছে? তো আপনারা কিন্তু বিস্তারিত ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে আপনারা যারা মনিটাইজেশন বলে বলে কান্দা কান্দি করতেছেন, সারাদিন দিন রাতের ঘুম হারাম করে ফেলাইতেছেন, তারা মনিটাইজেশন পাওয়ার পরে কেমন ইনকাম করবে। এই যে আমি যদি এখন সরাসরি আমার ভিডিও সেকশনে যাই, তো দেখবেন যে এই যে আমার আগের রিচ, মানে মনিটাইজেশন পাওয়ার আগে এই যে এরকম রিচ ছিল 1.7 মিলিয়ন, 3.4 মিলিয়ন, 1.6 মিলিয়ন, আরও 3 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 লাখ, 7 লাখ ভিউজ অনেকগুলো ছিল, যেগুলোতে একটু মিউজিক ইউজ করছিলাম, ভাবছিলাম যে হয়তো বা মিউজিকে কপিরাইট ধরতে পারে, যার কারণে আমি মনিটাইজেশন পাইতেছি না, সেই কারণে ওই ভিডিওগুলো ডিলিট করে দিই, ঠিক আছে? তো ওগুলো আর দেখাইতে পারলাম না, এগুলো আমি পিন করে রাখছি। তো এরকম মিলিয়ন আরও আছে, ঠিক আছে? সব তো আর পিন করা যায় না, তিনটাকে পিন করে রাখছি। তো এই যে দেখেন, এই যে বর্তমানে ভিউজের অবস্থা 236টা, 1000, 512, 1000, 2000, এগুলো ভালো ভালো শেয়ার হয়েছে, এক একজনের প্রোফাইলে 2000, 3000 ফ্রেন্ড ফলোয়ার আছে, তারপরও ফেসবুক ফর ইউতে নেয় না, ঠিক আছে? এক একটা ভিডিওর রিচও ভালো, এঙ্গেজমেন্টও ভালো, সব কিছু ভালো, কিন্তু দিতেছে না। খালি লাস্ট একটা ভিডিওতে আমি 10,000 ভিউজ জেনারেট করছি, ঠিক আছে? আর বাকি সবই 2000, সর্বোচ্চ 2500 এরকম। এই দেখেন ভিউজের অবস্থা, এই দেখেন কতগুলো রিলস আপলোড করছি। হ্যাঁ, এই যে আমি এখন এখানে দেখাই, এই যে দেখেন এই রিলসটা থেকে শুরু হয়েছে, ঠিক আছে? এই রিলস দুইটা থেকে শুরু হয়েছে আমার মনিটাইজেশনের জার্নি। তো এখন দেখেন 2টা, 3টা, 5টা, হ্যাঁ 5টা, 8টা, 11, 14, 15, 14, 17, 20, 23, 26, 29, 29, 32, 35, 38, 41, 43, 46, 49, 52, 52 6, 58, 58 6, 64 6, 64 6, 66, 67টা রিলস আপলোড করছি। তো এই 67টা রিলস আপলোড করে আমাকে দিচ্ছে মাত্র 27 টাকা, ঠিক আছে? তো এখন আপনারা এই সিদ্ধান্ত নেন যে মনিটাইজেশন পাওয়ার পর আপনাদের কীরকম ইনকাম হবে, আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? তো আমি এখন আপনাদেরকে একটু সিন সাইডে দেখাই যে ইনকাম কীরকম দেয়। তো এই যে দেখেন ফটো থেকে, এই যে এই ফটোটাতে 2242টা ভিউজ হয়েছে, কিন্তু একটা সেন্টও দেয় নাই, দেখেন একটা সেন্টও দেয় নাই। এখন ছবি থেকেও ইনকাম দিতেছে না কন্টেন্ট মনিটাইজেশন, 2242টা ভিউজ হয়েছে। এটাতে দেখেন এই ভিডিওটাতে 2100 ভিউজ হয়েছে, 8টা শেয়ার হয়েছে, 35টা লাইক, 3টাই। আচ্ছা টোটাল যদি দেখাই, যে দেখেন 104টা এঙ্গেজমেন্ট আছে শেয়ার হওয়ার পরে, ঠিক আছে? 2100 ভিউজ, কিন্তু ইনকাম 0, 0 ইনকাম দিছে 2100 ভিউজে 0। সব রিচ ভালো, 3.7 রিচ। তো এই যে এই ভিডিওটা যদি আমি দেখাই, এই যে দেখেন 2600 ভিউজ, 50টা লাইক কমেন্ট, 5টা 9টা শেয়ার, 2600 ভিউ। সিন সাইটে গেলে দেখেন 2600 ভিউজ, টোটাল লাইক আসছে, লাইক কমেন্ট আসছে 220টা, 220টা আসছে, কিন্তু ইনকাম দিয়েছে কত? 0 0 0 ইনকাম। বুঝতে পারতেছেন কত টাকা ইনকাম করতেছি মাশাআল্লাহ দিলে। আরেকটা জিনিস দেখাই যে দেখেন, এগুলোর রিচ কিন্তু অনেক ভালো। This post has plus 4.2 x typical views, ঠিক আছে। নন ফলোয়ার 75 জন দেখছে, 75% নন ফলোয়ার, তারপরও ফর ইউতে যায় না। এই ভিডিওটা দেখেন যে এটা হইতেছে মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে সবচেয়ে বেশি ভিউজ, 10,500 ভিউজ, 9টা শেয়ার, 121টা খালি পেজেরই লাইক কমেন্ট, ঠিক আছে। তো এখন যদি যাই ভিতরে প্রবেশ করি, দেখেন যে টোটাল এঙ্গেজমেন্ট হইতেছে 255, এভারেজ ভিউ ডিউরেশন 8, মানে এটা 12 সেকেন্ডের একটা ভিডিও ছিল, আর 10,572টা ভিউজ, 10,572টা ভিউজ থেকে ইনকাম আসছে 3 সেন্ট, মানে 3 টাকা দিছে 10,500 ভিউজ, 255টা লাইক কমেন্টে। তো এখন আপনারা বুঝে নেন যে কীরকম ইনকাম ফেসবুক দিতেছে। 1 মিলিয়ন ভিউতে $7 থেকে $8 হয়তো বা দেয়, কিন্তু 1 মিলিয়ন ভিউজটা যে আপনি পাবেন, আপনাকে তো এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে রিচটাই তুলে নেয়। আমার কিন্তু সব ভাই অরিজিনাল ভিডিও, আমি এই যে বাচ্চাদের নিয়ে দুষ্টামি করে ভিডিও করি বা ফানি ভিডিও করি, আমার ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে সব, এই দেখেন সব অরিজিনাল ভিডিও, কোনো ডুয়েট ভিডিও দুই একটা আছে, এগুলা মনে করেন যে তারপর কপিরাইট ফ্রি, মানে কোনো ধরনের ঝামেলা নাই। সব আমার অরিজিনাল ভিডিও, অর্গানিক, নিজের ভিডিও, নিজের ভয়েস, নিজের এডিট, নিজের ফেসবুক অডিও লাইব্রেরির মিউজিক, আর আমার তো লাইসেন্সও দিয়ে দিছে ফেসবুক, ঠিক আছে। কিন্তু দেখেন কি একটা অবস্থা, মানে মনিটাইজেশন থেকে ইনকাম দিছে মাত্র 95 টাকা, $1ও আমি এখন পর্যন্ত কমপ্লিট করতে পারি নাই। তো যারা মনিটাইজেশন পাইবেন তারা বুঝতেই পারতেছেন যে কী ধরনের ইনকাম এখন ফেসবুক আপনাদেরকে দিবে। আপনারা যতই ভালো ভিডিও দেন না কেন ফার্স্টে আপনাদের রিচ একবারে ডাউন করে দিবে। তো এইখানে কথা হইতেছে কন্টেন্ট মনিটাইজেশন পায় কি তাহলে কোনো লাভ নেই? অবশ্যই লাভ আছে। আপনাকে প্রথমে হতে হবে একজন ধৈর্যশীল ব্যক্তি এবং মূল ফোকাস থাকতে হবে আপনাকে কন্টেন্টে, এবং ইউনিক কিছু যদি আপনি দিতে পারেন এবং যদি আপনার অডিয়েন্সের রিচটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং আপনার প্রতিটা ভিডিও, ছবি সব কিছুতে আপনাকে মিলিয়ন মিলিয়ন হিট থাকতে হবে আপনার পেজে। আমি কিন্তু 2-3 মাস মানে আমি আমার এই পেজটাতে শুধুমাত্র ইনস্ট্রিমেট ছিল, ঠিক আছে। তো ইনস্ট্রিমেট থাকার পরে আমি কিন্তু আর ভিডিও টিডিও ছাড়তাম না, কারণ 2টা বছর আমি অপেক্ষা করছি, অ্যাডস অন রিলসও পাইনি, কন্টেন্ট মনিটাইজেশনও পাইনি, যার কারণে একটা সময় আমি হতাশায় ভুগতেছিলাম এবং এই পেজটাতে কাজ করার মানে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম, যার কারণে এই পেজে আর আমি তো এরকম একটা আপডেটেড থাকি নাই, এর কারণে আমার রিচটা ডাউন হয়ে গেছে আরও বেশি। তো আপনাদের যাদের রিচটা ভালো আছে তারা ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবেন যদি আপনাদের মিলিয়ন মিলিয়ন রিচ থাকে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনারা কী ধরনের ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।